বৃন্দাবনের মতন বন নেই, নন্দগ্রামের মতন গ্রাম নেই, বংশীবটের মতন বট নেই, আর কৃষ্ণ নামের মতন মধুর আর নাম নেই। ভগবান শ্রীকৃষ্ণের নাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। রাধা কৃষ্ণের প্রেমভক্তি লাভ করা যায় কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে। তাই তো এই শ্যামসুন্দর কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়ে সেই ব্রজের প্রেম দান করেছে। ব্রজের প্রেম লাভ করার একমাত্র উপায় হলো কৃষ্ণ নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করার মাধ্যমে ব্রজের এই দুর্লভ কৃষ্ণ প্রেম লাভ করা যায়। সেই ব্রজ বৃন্দাবনের প্রেম ভক্তি দান করার জন্যই চৈতন্য মহাপ্রভু এই জগতে আবার ভক্তরূপে এসে প্রকাটিত হয়েছে। তাই তো প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে ভালোবাসুন আর রাধাকৃষ্ণের দিব্য নাম জপ করুন।